Welcome সবাইকে পথে প্রান্তরে। তো আমরা আজকে পথে প্রান্তরে আবার যাযাবরের মতো ঘুরতে বেরিয়েছি। তো সাথে আছে আমি আর আমার ব্যাটারি।
সামনে।
হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের ব্যাটারি। ব্যাটারির নাম হচ্ছে জুবাইয়ের। তো আমরা দুইজন মিলে আজকে পথে প্রান্তরে ঘুরবো ফিরবো। আমরা যেখানে আসছি জায়গাটার নাম হচ্ছে লা ফার্তে আলে। প্যারিস থেকে মাত্র 45 থেকে 50 কিলোমিটার দূরে। বাট যারা প্যারিসে বসবাস করেন তারা চাইলে অনায়াসে আসতে পারেন এখানে, খুবই ইজি। প্যারিস থেকে RER D নামক একটি ট্রেন আছে, ওইখান থেকে প্যারিস থেকে উঠে সরাসরি এখানে এসে নামবেন। সো যদি যারা ভ্রমণ পিপাসু বা প্রকৃতিপ্রেমী তারা অনায়াসে এখানে আসতে পারেন।
খুবই চমৎকার মনোমুগ্ধকর এক দৃশ্য, যা মনকে অফুরন্ত এক প্রশান্তি দিচ্ছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভাই।
তো জায়গাটা পাহাড়ি, তো এই যে পাহাড় ট্রেকিং চলতেছে। পাহাড়ে নামার প্রস্তুতি হিসাবে সে লাঠি কালেকশনে ব্যস্ত আছে। হ্যাঁ বাবা ভাঙ্গো, হয়ে গেছে, রেডি।
হয়ে গেছে দাদা,
আমরা এখন ন্যাপিংয়ে আছি। ন্যাপ সম্পর্কে কিছু বলতে চান?
না, জায়গাটা সুন্দর তো, তো আগামী আরো আগাইতে হলে একটু বিরতি প্রয়োজন,
হ্যাঁ, আর mountain hiking অন্যতম প্রধান শর্ত হচ্ছে এই লিটল ন্যাপ।
এটা জরুরি,
এই ন্যাপগুলো আপনার বিশাল এক এনার্জি প্রিজার্ভ করে দিবে। তো আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় কিছু ফলের কাছে সন্ধান পাইছি। আমরা কিছু অচেনা ফল খাইছি এবং কিছু নিয়ে আসছি ফল। আমরা এই ফলটাকে চিনতেছি না, যেটা আসলে কি অনেকটা পেয়ারার মতো, কিন্তু পেয়ারার মতো হলে আবরণটা আবার থাকবে না। তো কেউ যদি জানান আমাদেরকে জানাবেন। চারিদিকে জঙ্গলে পরিবেষ্টিত একটা জায়গা। তো আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়াইছি। তো জায়গাটা সমতল থেকে অনেক উপরে। তো আমরা যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। হচ্ছে এরকম। যারা পাহাড় ভালোবাসেন কিন্তু সময় পাচ্ছেন না, সময় করে পাহাড়ে যেতে পারেন না, তাদের জন্য এই জায়গাটা হতে পারে একটা আইডিয়াল জায়গা। কেন?
কারণ এখানে লো বাজেটে ভালো ট্যুর পাহাড়ের জন্য।
হ্যাঁ, তো আমরা দেখিয়ে দিতে পারি এই যে আপনাদের পাহাড়ের ফিল এখানে। আর জায়গাটা প্যারিসের খুবই সন্নিকটে।
সাইকেল পড়ে আছে না কয় বছর ধরে?
হ্যাঁ,
সাবধান, জুতারও ঢুকো।
উঠাইছি উঠাইছি,
এখানে ওঠার পর একটা ম্যাপ লাগবে না?
লাগবে লাগবে, জরুরি।
তো ফাইনালি আমরা ক্লাইম্ব আপ করে ফেলছি। অথেন্টিক জায়গা মিয়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
অথেন্টিক জায়গা। সামনে গিয়ে দেখেন হয়তো কি আছে।
এটা আসলে সহজ ছিল না। আমরা এই পাহাড়টা যতটা আন্ডার এস্টিমেট করছি ততটা না, এটা মোটামুটি খুব ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার ছিল, একদম পাটা সব অবস্থা খারাপ। But it was good, it was good.
আমাদেরকে কি কি প্রিকশন নিয়ে পাহাড়ে যাওয়া উচিত?
প্রথমত অবশ্যই পায়ের একটা প্রোটেকশন দরকার, যদি হাফ প্যান্ট পরে লেগিংসটা খুব ইম্পর্টেন্ট, কারণ অবস্থা খারাপ, পা কাটা।
হ্যাঁ
আর সব আর গুরুত্বপূর্ণ যেটা পানি।
হ্যাঁ, আমরা mountain hiking করার পরে আমরা এখন একটা ফার্মে চলে আসছি। আর ফার্মটা হচ্ছে সকল গৃহপালিত পশু পাখি পালন করা হয় বাণিজ্যিকভাবে।
হ্যাঁ,
তো তার মধ্যে আমরা সবাই প্রথম যেটা, এটা হচ্ছে ঘোড়া।
ঘোড়া।
তো এরকম বিশাল দেহি ঘোড়া আরও এখানে অনেক অসংখ্য আছে। তো আমরা দেখি আস্তে আস্তে আমরা কি খুঁজে পাই। আমাদের ফার্মের গেট, জোবায়ের অলরেডি এন্ট্রি নিয়ে ফেলছে। আর এই যে ফার্মের নাম, এখানে ফার্মের নাম বড় করে লেখা আছে the Grange ও মোয়া ফার্মে পেডিওজিক এ টুরিস্টিক। এটা সকল প্রকার দর্শনার্থীদের জন্য ওপেন, আপনারা চাইলে এখানে অনায়াসে চলে আসতে পারেন।
সো বাংলাদেশের মতন যদি কেউ কোরবানি দিতে চায়, যে পশু নিজে কিনে, তো this the place where you can guys find animal to কোরবানি। সো এখানে এসে আপনি পশু নিতে পারবেন, কিনতে পারবেন এবং নিজে হাতে কলমে কোরবানি দিতে পারবেন পুরো বাংলাদেশের মতন। সো এই লোকেশনে, এই ফার্মে আসলে গরুর থেকে ছাগল সব প্রকার হালাল পশু পাওয়া যাবে কোরবানির জন্য।
তো একটু আগে জোবায়ের আমাদেরকে যে তথ্য দিছে, আমরা সেই তথ্যের জায়গাটা খুঁজে পেয়েছি। তো থেকেই আপনি বিভিন্ন কুরবানির পশু কিনতে পারবেন। এই যে তারা এখন আপনাকে একটা কিস দিবে। কিস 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 কিসি কেনে কিস দে।
এই কেমন হলে ভাই?
হ্যাঁ, তো এখানে আরো বিভিন্ন পশু আছে। এখানে একটা ছাগল ভিতরে হয়তো পারা আছে, বাট এখানে ঢোকার অ্যাক্সেস নাই আমাদের। এটা টুরিস্টিক, শুধু ফার্ম না, এখানে টুরিস্টদের জন্য অনেক সুব্যবস্থা করা আছে। তো যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের জন্য বাচ্চাদের খেলাধুলার জায়গা, যে এটা হচ্ছে একটা গোলক ধাঁধা। তো গোলক ধাঁধায় বাচ্চারা খেলে, এখান দিয়ে ঢোকে, বাট এন্ট্রি পয়েন্টটা তারা খুঁজে বের করে। জগতের কিছু মনোমুগ্ধকর দৃশ্যের মধ্যে একটা দৃশ্য, কোনো একটা ফল গাছের নিচে সুন্দর করে ফল এরকম বিছিয়ে পড়ে আছে, কিন্তু খাওয়ার কেউ নেই। দৃশ্যটা খুব মনোমুগ্ধকর।
মানুষের সাথে সিভিলাইজেশনের একটা সুন্দর মেলবন্ধন এখানে।
ঠিক।
তো আমাদের পথে প্রান্তরে ট্যুর শেষ করে আমরা এখন নিরে ফেরার পালা। হ্যাঁ।
খুব দারুণ ছিল একদিনের ট্যুরটা, খুব দারুণ।
হ্যাঁ, it's call day tour and পথে প্রান্তরে এক্সপ্লোর পথে প্রান্তরে।
Yeah.
Bye bye.